আসসালামু আলাইকুম, আমি হাকিম রফিক রফিক সরকার। বন্ধুরা আমার আমার এই ছাদের বাগানে আমি উক চাষ করেছি। দেখেন এই উকগুলি যখন আমরা একটু ছোটো হবে, যারা উক চাষ করেন বলে দেই, এই যে এই গাছের যে আপনার ডোগাগুলি আছে এইগুলি এইগুলি এমনি ফেলে দিবেন, এগুলি সরিয়ে দিবেন, তাহলে উকগুলি কি হবে, আপনি বড় হবে এবং মোটা হবে। দেখেন এগুলি ফেলে দিবেন, এই যে এইগুলি সরাই দিবেন আপনার গাছ থেকে। আমি দেখেন এই যে এগুলি সরাই দিবেন, তাহলে আমরা উক চাষ। এবং আমি যে মাত্র সামান্য একটা গাছ, আমি হাটে থেকে একটা গাছ এরকম উকের চারা কিনা, মানে একটা উক কিনে আনছিলাম, এটা চায়না উক। দেখেন আমি সামান্য যে উপরে মাথাটা একটু লাগাইছিলাম, এতে আজকে এক বছর চলছে। আমার এই দুইটা এই ডামের থেকে অসংখ্য পরিমাণ উক আমি খেয়েছি, আমার আত্মীয় স্বজনকে দিয়েছি। এরপরে দেখেন অনেক রয়েছে এখানে, তবে এইগুলি ফেলে দিবেন। এগুলি যখন হবে না, এগুলি আপনি ফেলে দিলে কি হবে, আপনার উকগুলি মোটা হবে। এছাড়া ওর মধ্যে কোনো রোগ প্রতিরোধ রোগ হবে না। এই যেমন এই পিঁপড়া ধরছে, এটা সারাই দিলে পিঁপড়াগুলি রোদ্রের তাপে মারা যায়। এই জন্য এগুলি যদি আপনি সরাই দিবেন, তাতে আপনি উকটা ভালো হবে এবং ফলনটা খুব ভালো হবে। এই দেখেন আমি এগুলি সরাই দিই মাঝে মাঝে। যারা এরকম আমার মতো ছাদে উক চাষ করেছেন আর সফলতা পেয়েছেন, দেখেন এটা অনেক উক, এক আমি দুইটার ভিতরে অসংখ্য উক আমার এখানে হয়েছে, আমি আপনাদেরকে দেখাইলাম। দেখেন, এবং এটা জন্ডিসের জন্য বিশাল উপকারী। আর জন্ডিস যদি হয়ে থাকে, আপনি উকটা নিয়মিত যদি এক সাত দিন খেতে পারেন, আপনি জন্ডিসের থেকে বিশাল করবেন। এছাড়া যদি কারো কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, এই উক আপনি যদি খান ইনশাল্লাহ বিশাল গুণাগুণ পাবেন। এটা একটা ওষুধ বলা যায়, এই ওষুধেই ভেষজ, এর ভিতরে এত গুণ ক্ষমতা রয়েছে, আপনি বিভিন্ন সমস্যা থেকে ইনশাল্লাহ, যাদের প্রস্রাব জ্বালাপোড়া হচ্ছে, দেখা যায় প্রস্রাব জ্বালাপোড়া হঠাৎ করে জ্বালাপোড়া হচ্ছে, আপনি উক চাবায় খান, এটা ছিলে খান। এবার যে দাঁত এর ছাওয়া চাবায় খেলে আরেকটা উপকার হয়, এই দাঁতগুলি কিন্তু গুঁড়া শক্ত হয়ে যায়, আর দাঁতের ভিতরে যে ময়লা থাকে, চিপা চাপি ময়লাটা পর্যন্ত বাইর হয়ে যায় যদি আপনি উক চাবায় খেতে পারেন। এত উপকার উকের ভিতরে আল্লাহ তাআলা দিয়েছে। আর এটা চিনি তো আরো অনেক গুণ ক্ষমতা, এটা তুমি কি বলবো আর। তবে এরকম যে যারা আমার ছাদে উক লাগান, এরকম আমি যে আপনাকে দেখাইলাম, এইগুলি সরাই দিবেন। দেখেন এই যে এগুলি সরাই দিলে উকগুলি ভালো হবে। দেখেন প্রত্যেকটার ভিতরে কিন্তু পিঁপড়া বাসা বাঁধছে, এগুলি সরাই দিলে পিঁপড়াগুলি কি হয়, তারপরে আপনি চলে যায়। এই দেখেন। আর বিশেষ করে আমাদের ফুলবাড়িয়া থানা উখের জন্য, আখের জন্য বিখ্যাত, উখের চিনি। আমাদের এলাকা প্রচুর পরিমাণ উখ চাষ হয়, আর এই বিষয়ে সারা বিশ্ববাসী জানেন। আর এই জন্যই আমি এই আমার এই ছাদে উক লাগাইছি। এরপরে আপনারা যে লাল চিনি, যেটা লাল চিনির কদর, যেটা লাল চিনি তো আমাদের ফুলবাড়ির মধ্যে বিখ্যাত লাল চিনি, বিশাল উপকারী এবং এটা একটা ওষুধ, অনেক রোগের উপকার হয়ে থাকে লাল চিনিগুলি। আর এই উখের মাধ্যমে লাল চিনিগুলি হয়ে থাকে। আমি আপনাদেরকে দেখাইলাম, দেখেন আমি এখানে কয়েকটা উক আমি লাগাইছিলাম, আজকে এক বছর চলছে, খালি হইতে আছে। আমি খাওয়ার পরে দেখেন যে এখানে কতগুলি কাটা হয়েছে, কাটার পর আবার চারা ছাড়ছে, এরকম হইতেই থাকে ইনশাল্লাহ। আপনারা যদি পারেন, যদি ডাম খালি থাকে আপনার বাসা, এরকম ভাবে লাগাই আপনি ইনশাল্লাহ খেয়ে দেখবেন, আপনি কল্পনাই করতে পারবেন না। এই এই যে যেমন এই যে এই যে একটা উক দেখেন, আমি দেখাই, এই যে উকটা দেখেন, এই যে এটা, এটা এই যে দেখেন, এখান থেকে যদি কাইটে আপনি লাগান, এখান থেকে এই প্রত্যেকটা উক দিব, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালি ছাড়ছে, এইটুকু যদি লাগাই দেন এখান থেকে পাঁচ ছয়টা উক হয়ে যাবে। একটা থেকে অসংখ্য পরিমাণ হুক হয়। এটা একটা লাভজনক ফসল ইনশাল্লাহ। বাকি এবার আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।